আপনি কি মনে করছেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা সম্মেলন দিয়া আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ? যদি পাঁচ কোটি মানুষের একটা সম্মেলন হয় আগামী বাংলাদেশ ইসলামী ইসলামের বাংলাদেশ। পৃথিবীতে কোথাও সম্মেলন দিয়া ইসলাম হয়েছে নি? ধোকায় আসি, ধোকা ধোকা।
তোমরা রাসূলের জীবনের লক্ষ্য দিনের বিজয়, কোরআনের বিজয় যারা সাজাও নাই, তোমার তাহাজ্জুদ, তোমার টুপি, তোমার দাড়ি, তোমার জিকির সব কিছু লইয়া তুমি থেমে থাকবা, আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবা না। আমার বন্ধু, ব্যাপারটা অতি সহজ। আজকের মাহফিলে আমরা কয়েক হাজার মানুষ আছি। আমি যদি আপনাদেরকে বলি আমার সাথে একটা স্লোগান দেন, আপনারা একমত হয়ে স্লোগান দিলেন। আমি বললাম বাংলাদেশের সীমানায় মদ গাঁজা থাকবে না, আপনারাও বললেন জি থাকবে না, থাকবে না। আমরা স্লোগান দিলে আধা ঘন্টা লাগাতার বাংলাদেশের সীমানায় মদ গাঁজা বন্ধ হয়ে যাবে, ঠিক না? আমরা যদি সবাই মিলে স্লোগান দেই সুদ ঘুষ চলবে না, বন্ধ করো বন্ধ করো, আধা ঘন্টা স্লোগান দিলে সুদ বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি একশো একান্ন জন এমপি তারা যদি আল্লাহর কোরআনের পক্ষের লোক হয়, আর একটা বার সংসদে হ্যাঁ বলে না বলে, এক মিনিট আইন তৈরি হয়ে যায়। পর্যন্ত কোরআন সংসদ ভবনে যাবে না, ওই পর্যন্ত কোরআনের বিজয় হবে না, দিনের বিজয় হবে না। মক্কার লোকেরা বলেছিল লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন শোনো না, কোরআন যেখানে তেলাওয়াত হয় সেখানে গন্ডগোল লাগাইয়া দাও। প্রিয় নবী পরিবেশ পাননি মক্কায় দিন বিজয়ের, রওনা দিলেন মদিনায়। ভাবছেন সেখানে গেলে যদি সেখানকার সংসদ ভবনে আরেক আবু জাহেল বসে থাকে, লাভটা হবে কি হিজরত করে? আল্লাহর শিখানো দোয়া রাসূল করলেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ, দিন বিজয়ের জন্য রাষ্ট্র ক্ষমতা লাগে, আমি তোমার কাছে দোয়া করছি, ওয়াজআললি, তুমি আমাকে দেও, মিল্লাদুনকা, তোমার পক্ষ থেকে, সুলতানা, রাষ্ট্র ক্ষমতা। কোরআনের আয়াত, রাসূল শিখা, রাসূলকে আল্লাহ শিখাইছে দোয়া করো, রাসূল দোয়া করছে রাষ্ট্র ক্ষমতা দাও আল্লাহ। এই মুসলমান, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, মেসওয়াক করে, পর্দা করে, হারাম খায় না, সব ঠিক আছে, কিন্তু রাসূলের লক্ষ্য দ্বীনের বিজয়, এই চিন্তাটা মাথায় নাই। এমন হাজার নামাজি বাংলাদেশে আছে না নাই? রাসূল জান্নাতে যাবে, তুমি থেমে থাকবে, যেতে পারবা না।
এটা রাসূলের একার কাজ নয়, এটা সব উম্মতের কাজ। প্রিয় নবী তেরোটা বছর দ্বীনের বিজয়ের জন্য মক্কায় চেষ্টা করলেন, পারলেন না। হিজরত করে মদিনায় গেলেন। যাওয়ার পথে প্রিয় নবী ভাবেন, হায় রে, মদিনায় যাইয়া যদি দেখি মক্কার মতো পরিবেশ। কোরআন এসেছে মক্কা, সূরা হলো একশো চোদ্দ, তার মাঝে মক্কায় নাজিল হয়েছে ছিয়াশিটা, মদিনায় মাত্র আঠাশটা। এত আয়াত এখানে আসলো, এত সূরা আসলো। তেইশ বছরের নবী তেরো বছর মক্কায়, দশজন আশারে মুবাশশারা, এ দশজনই মক্কা, চারজন খলিফা, চারজনই মক্কা। কিন্তু দিনের বিজয় কি মক্কা হয়েছে না মদিনা হয়েছে? কারণ মক্কার সংসদে কোরআন নিয়ে আবু জেহেলরা রাসূলকে ঢুকতে দেয় নাই। ও মুসলমান, রাসূলুল্লাহ দোয়া করলেন, আল্লাহ তুমি আমার রাষ্ট্র ক্ষমতা দাও, এর মাধ্যমে দিনের বিজয় হবে। ফারুক আজম ওমর বলেছেন, কেউ কেউ এটাকে হাদিসে মারফুও বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিসুলতান মা লা ইয়াযাউ বিল কুরআন। কেউ বলেছেন ওমরের বক্তব্য, কেউ বলেছেন রাসূলের বক্তব্য, মারফু হাদিস। বাংলা অর্থ হলো আল্লাহ ক্ষমতা দিয়া এমন কিছু অন্যায়কে দূর করাইয়া দেন যেটা আল্লাহর কোরআন দিয়ে হয় না। কোরআন বাংলাদেশে আছে, সুদ আসেনি? বাংলাদেশে কোরআন আছে, ঘুষ আছে? বাংলাদেশে ঘরে ঘরে কোরআন আছে, মদ আছে, গাঁজা আছে, হেরোইন আছে, জুলুম আছে। কোরআন সরাইতে পারে নাই। কোরআনকে ক্ষমতায় নিয়ে যাও। কোরআনের ক্ষমতা সুদ বন্ধ করতে, ঘুষ বন্ধ করতে এক মাসও লাগবে না। কোরআনকে ক্ষমতায় নিয়ে যাও, আইন হবে, পর্দা কায়েম হয়ে যাবে। তাবলীগ জামাতের ভাইয়েরা, পীর সাহেবের মুরিদেরা নামাজের জন্য কত কষ্ট না করলো, তাবলীগের মতো নামাজের দাওয়াত বাংলাদেশে কোনো দল দেয় না, স্বীকার করতে দ্বিধা নেই। আমরাও নামাজের ওয়াজ করি হুজুররা, সব দিন করি না, যেমন আজকে তো মোটেও করি নাই, এক দুই মিনিট হয়তো করছি। কিন্তু তাবলীগের ভাইয়েরা দেখবেন প্রতিদিন আসরের নামাজের পরে মসজিদ থেকে পিপিলিকার মতো দল বেঁধে নামে আর মানুষকে একটা দাওয়াতি দেয়, সেটা হচ্ছে মাগরিবের নামাজে একটু মসজিদে আসেন, ঠিক কিনা? লাইন ধরে ধরে যায়। তাদের সকল চিন্তার সাথে আমি একমত নই, কিন্তু তাদের নামাজের দাওয়াতের ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই। তাবলীগের ভাইরা নামাজের জন্য দাওয়াত দিচ্ছে, পীর সাহেব হুজুররা দিচ্ছে, বক্তারা দিচ্ছে, মাদ্রাসার শিক্ষকরা দিচ্ছে, কিন্তু ফজরের টাইমে সালাম ফিরিয়ে দেখবেন মসজিদে এক কাতার, আধা কাতার, এমন মসজিদও আছে ইমাম মুয়াজ্জিন ছাড়া একটা মুসল্লিও নাই। তো নামাজের দাওয়াত তো বাহান্ন বছর হলো, নামাজি কোথায়? এখন থেকে সাড়ে তিন মাস চার মাস পরে আসবে কোরবানির ঈদ। আসরের নামাজের সময় গরু বাজারে যাবেন, হাইয়া।
আসরের আযান আওয়াজ হচ্ছে, মসজিদে আসো, নামাজে আসো। মুয়াজ্জিন ডাকতেছে, আল্লাহর অর্ডার, নামাজে আসো। আর আমাদের যারা কোরবান দেবে তারা কয় যে নামাজ টামাজ লাগবে না, আগে গরু কিনি। গরু কিনতে কিনতে আসর শেষ, গরু বাড়িতে আনতে আনতে মাগরিব শেষ। গরু যেদিন জবাই করে কোরবান ওয়াজিব, গোসলিংডি মাইরা জবাই করে ফরজ শেষ, তারপরে গরুর গোস্ত কাটতে কাটতে জোহর আসর শেষ। কোথায় নামাজ? আর আল্লাহর কোরআন যদি বিজয়ী হয়ে যায়, আইন হয়ে যাবে। চার মাযহাবের ইত্তেফাক ফতোয়া, আবু হানিফা, শাফি, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুমুল্লাহ, চারজনের ফতোয়া এক। যদি কোনো বালেক নামাজ না পড়ে রাষ্ট্র আইন করবে, তাকে জেলে ঢুকানো হবে। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। জুমার দিন আজান হবে, দোকান বন্ধ করে দাও। শুধু জুমার নামাজের জন্য না, আমার প্রিয় নবী বলেছেন, আমার মনে চায় আজান হওয়ার পরে কাউকে মসজিদে ইমামতির দায়িত্ব দিয়া কয়েকজন যুবকের সাথে নিয়া আমি মহল্লায় বেরিয়ে যাই, যারা নামাজে আসে নাই তাদের ঘর বাড়িতে দেই। এই হাদিস প্রমাণ করে আজানের পরে সব যুবক মসজিদে যাবে, সব মুসল্লি মসজিদে যাবে, যাদের সামর্থ্য আছে তারা মসজিদে যেতেই হবে, এটা ওয়াজিব। কিন্তু বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যাবেন, জোহরের টাইমে দোতলায় নামাজ চলে, নিচতলায় দোকানদারি চলে, জাতীয় মসজিদের দোকানও বন্ধ হয় না। ওয়াজ দিয়ে নামাজ কায়েম হয় না রে ভাই। কোরআনের বিজয় করে দাও। আইন যদি হয় পুলিশ যাবে দৌড়াইয়া, আজানের পরে দোকান খোলা, তালা লাগায়া দাও। তিনবার যদি এমন অপরাধ করে লাইসেন্স ক্যান্সেল করে দাও, ওই দোকানদারকে সাত দিনের জেল দিয়ে দাও। ঠেলার নাম বাবাজি। যদি সবাই মসজিদমুখী হয়ে যায়, এক এক মসজিদে বাজারের মসজিদ গুলাতে তিনবার পাঁচ বারো জামাত হওয়া লাগবে, মসজিদে মুসলমান জায়গা দেয়া যাবে না। ও তাবলীগের ভাই, তুমি যদি নামাজের বিজয় চাও তাহলে কোরআনের বিজয়ের কথা তুমি কেন বলো না? তোমার ওয়াজে তো কাজ হয়নি। ও পীর সাহেব, আপনাকে বলছি, আপনি যদি চান সমাজে নামাজি বাড়ুক, আপনি কেন দিন বিজয়ের কথা বলেন না? আপনার ওয়াজে তো নামাজি বাড়েনি। এই জন্য আমরা যারা চাই সমাজে নামাজ কায়েম হোক, আমরা ওয়াজও করব, দিন বিজয়ের কথাও বলবো। শুধু ওয়াজ করলে সুদ বন্ধ হয় না। আমরা দেখেছি ওয়াজ করতে করতে বড় বড় হুজুররা মরে গেছে, সুদ বাংলাদেশ আরো জোয়ান হয়েছে।
কিন্তু সরকার যদি চায় সুদী ব্যাংক বন্ধ করার জন্য সংসদ ভবনে একটা আইন পাশ করা যথেষ্ট, ঠিক কিনা? পর্দার কত ওয়াজ আমরা করলাম, বেপর্দা বেহায়াপনা কমছে না বাড়ছে? সরকার আইন করুক, বোরকা ছাড়া বের হওয়া যাবে না, পর্দা কায়েম করতে এক মাসও লাগবে না। এখন দিন বিজয় কেন হয়নি? দিন বিজয় না হওয়ার কারণ আমরা নিজেরা, কারণ আমরা আলেমরাই এখনো দিন বিজয়ের জন্য একমত হতে পারি নাই। ফুটবল খেলার জন্য এগারো জন প্লেয়ার নামে, এগারো জন প্লেয়ার যখন বল পায়, এগারো জনের লক্ষ্য কি এগারোটা না একটা? এজন্যই তো গোল হয় তাড়াতাড়ি। নব্বই মিনিটের খেলায় দশটা গোল হয়ে যায়, বারোটা হয়ে যায়, তিনটা চারটা পাঁচটা সাতটা। এক নব্বই মিনিটের এক খেলায় পনেরোটা গোল হয়, এমন ঘটনা আন্তর্জাতিক ম্যাচেও আছে। কিন্তু বলুন তো, ফুটবল পাওয়ার পর এগারো জন প্লেয়ার যদি এগারো দিকে বল মারতো, গোল হইতো কয়টা? এখন আমাদের পীর সাহেবরা খানকার দাওয়াত দেয়, মাদ্রাসার হুজুররা ছাত্ররা মাদ্রাসার দাওয়াত দেয়, আমাদের বক্তারা মাহফিলের দাওয়াত দেয়। বক্তার লক্ষ্য ওয়াজ বাড়বে, এমন ওয়াজ করব দিন কায়েম হলে হোক না হলে নাই, আমার মাহফিল যেন বন্ধ না হয়। খতিবের লক্ষ্য এমন ওয়াজ করব আমার জুমা যেন না সরে, দিন কায়েম হলে হোক না হলে নাই। প্রিন্সিপালের চিন্তা আমার চেয়ার যেন না ছুটে যায়, ইসলাম থাকুক আর না থাকুক চেয়ার রাখতে হবে। পীরের চিন্তা দেশে ইসলাম থাকুক আর না থাকুক আমার মুরিদ যেন না কমে। এক একজন এক এক দিকে ডাকে, তাই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দিন বিজয় বন্ধ হয়ে আছে। আমরা আলেমরা যদি দিন বিজয়ের ব্যাপারে সবাই একমত হয়ে যায়, আমার মন বলে বাংলাদেশের দিন বিজয় হতে ছয় মাসও লাগবে না, কোনো জালেম ঠেকাতে পারবে না। কিন্তু আমরা কি একমত হয়েছি? দিন বিজয়ের ব্যাপারে একমত হতে পারিনি। আরে ভাই, সব খেলোয়াড় এক জায়গায় খেলে না। এগারো জন প্লেয়ার সবাই কি মিডলে খেলে? কেউ কর্নারে খেলে, কেউ ব্যাকে খেলে, কেউ মিডলে খেলে, কেউ গোলকিপার হিসাবে আপনার গোল বারে খেলে। এগারো জন এগারো জায়গায় খেলবে, সবাই এক জায়গায় খেলবে না। লক্ষ্য বানাবে একটা। পীর সাহেব, বক্তা, প্রিন্সিপাল, তাবলিগ সবাই এক জায়গায় আসবে না, এক একজন এক এক জায়গায় থাকবে। তুমি খানকায় বসে দিন বিজয়ের কথা বলো, মাদ্রাসার প্রিন্সিপালের চেয়ারে বসে দিন বিজয়ের কথা বলো, বক্তা মাঠে ময়দানে বলো, তাবলিগ ইজতেমায় বলো, সবাই বলা শুরু করো। এই দেশে দিন বিজয় কোনো জালেম ঠেকাতে পারবে না।
কিন্তু বলতে তো হবে। বললো কই? বললে তো আবার নেতারা নারাজ হয়ে যাবে, হালুয়া রুটি কমে যাবে। দিন বিজয়ের কথা বললে জেলে যাওয়া লাগে, দিন বিজয়ের কথা বলে মামলা হওয়া লাগে, দিন বিজয়ের কথা বলে চাকরি চলে যায়। দুনিয়াকে প্রাধান্য দিয়েছ, তা দিন বিজয় ঠেকে আছে, আখেরাতকে প্রাধান্য দাও, ভয় পেও না, হাসতে হাসতে রক্ত দিবা, প্রয়োজনে জীবন দিবা, এগিয়ে যাও, আল্লাহর সাহায্য নেমে আসবে। আরি চাচা, লোকের আদর্শ বানানো দরকার আছে? এমন আদর্শ ভাই তুমি অন্য কাউকে আদর্শ কেন বানাও? এই মুসলমানের সন্তান, তোমার মুখ দিয়ে কেন স্লোগান বের হয় অমকের আদর্শের সৈনিক? পাইছোটা কি? তোমার জন্য মডেল তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল ছাড়া কাউকে আদর্শ বানানো যাবে না। বাবা হিসাবে তিনি আদর্শ, স্বামী হিসাবে তিনি আদর্শ, আপনার জন্য একজন নেতা হিসাবে তিনি আদর্শ। দেশের মসজিদের ইমাম যদি ভুল করলে লোকমা দিতে হয়, বারবার ভুল করলে সরাইয়া দিতে হয়। বাহান্ন বছর রাষ্ট্রের ইমামতি করে দেশ চালাচ্ছে আল্লাহর আইনের বাহিরে। আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান যদি লোকমা দেওয়া শুরু করে দেয় তারা সোজা হয়ে যাবে। সোজা না হলে তাদেরকে সরাইয়া দেশের নতুন ইমাম বানানো দরকার আছে না নাই? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা চালাইছেন দশ বছর প্রেসিডেন্ট হয়ে, উনি মসজিদের ইমামও ছিলেন, দেশের আবার রাষ্ট্রপ্রধানও ছিলেন। প্রিয় নবী আমাদের জীবনের একমাত্র মডেল, মনে রাখেন কিন্তু আমাদের মডেল কে? জোরে চিৎকার দিয়ে বলুন তো, আমাদের আদর্শ কে? আদর্শ কয়জন? ذاك طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا। ওই লোকটা এত ইমানের স্বাদ পেয়েছে যে লোকটা আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, রদিয়া সন্তুষ্ট, নবী মুহাম্মদকে রাসূল হিসাবে পাইয়া, নেতা আদর্শ হিসাবে পাইয়া খুশি, ইসলামকে দিন হিসাবে পাইয়া খুশি।
আচ্ছা বলুন তো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শ থাকতে ডানে বামে অন্য কোন, আমার প্রিয় নবী মসজিদ চালালেন আল্লাহর আইনে। দশ বছর মদিনা যখন শাসন করেছেন তখনও তিনি আল্লাহর আইনে চালাইছে। তিনি ঘোষণা করে দিয়েছেন, আমার আল্লাহর আইন হলো চোর ধরে হাত কেটে দাও। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা চুরি করেছে, হাত না কেটে অন্য শাস্তি দেয়া যায় কিনা? রাসূল জবাব দেন, না না, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটেই দেব। বান্নটা বছর আদালতে রায় হলো, রাসূলের আদর্শের বাহিরে লোকমা কেউ দেয় না। এ বান্নটা বছর ব্রিটিশ আইনে বাংলাদেশ চলছে, অথচ আমাদের সকলের কাছে কোরআন বড় প্রিয় কিতাব। রমাদান আসতেছে, গড়ে গড়ে কোরআন তেলাওয়াতের হিরিক পড়ে যাবে, মসজিদগুলোতে কোরআন তেলাওয়াত হবে। কোরআন তেলাওয়াত করে তাকে রাখার কিতাব না, কোরআন হলো তেলাওয়াত করার পরে বাস্তব জীবনে মেনে চলার কিতাব, এটা অনুসরণের কিতাব। কিতাবুন আযালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে প্রিয় নবী, আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি। উদ্দেশ্য হলো এই কিতাবের মাধ্যমে মানুষগুলোকে অন্ধকার থেকে আপনি আলোর পথে নিয়ে আসবেন। আমার প্রিয় ভাইয়েরা, সুন্নাহ আমরা মানি না তা নয়, সুন্নাহ আমরা মানি। মসজিদে আমি যখন ঢুকি, ডান পা দিয়ে তো ঢুকলাম, বাম পা দিয়ে তো বের হলাম, আল্লাহু আকবর বলে নামাজ শুরু করলাম, সালাম ফিরিয়ে নামাজ শেষ করলাম। জোহরের নামাজ কুমিল্লা জজ কোর্টে যখন হয়, জজ কোর্টের ম্যাজিস্ট্রেট, জজ কোর্টের জজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন জজ এমন হাকিম আছে না নাই? উনিও মসজিদে যান, ইমামের পিছনে দাঁড়ান। দাঁড়ানোর পরে ইমাম সাহেব জোহরের নামাজ দুই রাকাত পড়ে দাঁড়াইতে শুরু করলো, বসতে ভুলে গেল। এখন ম্যাজিস্ট্রেটও লোকমা দেয়, জজ সাহেবও লোকমা দেয়। হুজুরকে বুঝাইয়া দিল, হুজুর দুরাকাত পরে বসা ওয়াজিব। হুজুর লোকমা নিলেন, তারপরে নামাজ শেষ করলেন। জজ সাহেব হাকিমে হাকিম সাহেব জজ কোর্টের চেয়ারে গিয়া বসলেন। এখন চুরির মামলার শুনানি, আজকে রায়। যখন রায় দেয় তখন জজ সাহেব চোর ধরে হাত কাটার রায় দেয় না, জীবনও দেয় নাই। উনিও বললেন জেলে ঢুকাইয়া দাও। এবার আপনাদের কাছে জানতে চাই যে জজ সাহেব হুজুরের লোকমা দিলেন ওয়াজিবে, ওয়াজিব ছুটে গেলে যদি লোকমা দেয়া লাগে, রাসূলের সুন্নাহর বাহিরে গেলে নামাজ হবে না, এটা যদি জজ সাহেব বুঝে। এবার জজ সাহেব যখন রায় দেয়, চোর ধরে হাত কাটার রায় দেয়া ওয়াজিব না ফরজ?
আল্লাহর কাছে গুরুত্ব কোনটার বেশি, ওয়াজিবের না ফরজের? অথচ জজ সাহেব বুঝলো না ইসলাম, উনি ওয়াজিবে লোকমা দেয়, নিজের ফরজের খবর নাই। ও দোস্ত, তোমার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, তুমি সুন্নাহ মানো, কিন্তু তুমি কেন ভুলে যাও আমার নবীর সুন্নাহ জীবনের এক জায়গায় না, সুন্নাহ থাকবে সেখানে, আপনি আমি থাকবো যেখানে। সুন্নাহ হবে নিজের জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, সব জায়গায় নবীর আদর্শ যে মেনে চলবে, মানার ব্যাপারে বদ্ধ পরিকর হবে। কানা মাই ফিল জান্নাহ, রাসূল বলে সে আমার সাথে জান্নাতে ঢুকবে। সুন্নাহ আমরা মানি। আপনাদের কুমিল্লা এই সদর উপজেলায় যতগুলো মসজিদ আছে, আপনি একটা সাদা কলম, সাদা কাগজ নিয়ে, একটা কলম নিয়ে সব মসজিদের খতিবের কাছে যাবেন, জিজ্ঞাসা করবেন যে হুজুর এক বিগত লম্বা একটা মেসোয়াক নিয়ে যান, হুজুর মেসোয়াকের মাসালা কি, হুকুম কি? দেখবেন সব আলেম একমত, ফতুয়া দেবে মেসোয়াক করা সুন্নাহ, মেসোয়াক করা সুন্নাহ। কোন হুজুর বিপরীত ফতুয়া দেবে না। আপনি জিজ্ঞাসা করবেন যে হুজুর মেসোয়াক করা সুন্নাহ, এ ফতুয়া সবাই একমত হয়ে দিলেন, কারণটা কি? সকল আলেম বলবে যে কারণ হলো আমার রাসূল মেসোয়াক করেছেন, এটা তো অসংখ্য হাদিসে আছে, আর রাসূল যে কাজ করেছেন সে কাজ তো সুন্নাহই বটে। আমাদেরকে একটু ফিরা দেন যে হয়েছে, এনাফ, সে কাজ তো সুন্নাহ বটেই। মাশাআল্লাহ, সব হুজুর সুন্নাহ বসে, সব হুজুরের ফতুয়া সঠিক, মেসোয়াক করা সুন্নাহ, তা নিয়ে আমাদের কোনো দ্বিমত আছে? আচ্ছা, আমরা সবাই কি আজকে মেসোয়াক করছি? আরে বলেন না, বলেন, সবাই কি মেসোয়াক করছি? কিন্তু সুন্নাহ এ নিয়ে দ্বিমত আছে? মেসোয়াক করিনি আমরা কেউ কেউ, কিন্তু সুন্নাহ রাসূল করছে। এক সপ্তাহ পরে আবার একটা সাদা কাগজ নিয়ে যান, সাথে তিন হাত লম্বা একটা তলোয়ার নিয়ে যান, হুজুরের কাছে এবার কলম দিয়ে বলেন, হুজুর অন্যায় করলে যদি কেউ জুলুম অত্যাচার করে, অন্যায় করে, অন্যায়ের প্রতিবাদে প্রয়োজনে তলোয়ার হাতে নিয়ে জেহাদ করার বিধান কি? জেহাদের ব্যাপারে একটু ফতুয়া দেন। দেখবেন এমন অনেক আলেম আছে জেহাদের কথা শোনার সাথে সাথে বিরক্ত হবে, চেহারা কালো হয়ে যাবে। কিছু হুজুর আছে বলবে, মিয়া এখানে ঝামেলা করেন না, মামলা খাওয়াবেন, এসব কি করছেন? আর যারা নতুন মডেল মসজিদের ক্ষতি, তারা সবাই আগে দৌড় মারবে, জেহাদের পক্ষে কথা বললে মডেল মসজিদে চাকরিটাও চলে যেতে পারে, তাই আগে চাকরি বাঁচাও। জেহাদের ব্যাপারে কথা বলে না এমন হাজার হাজার আলেম পীর মাশায়েখ বাংলাদেশে আছে না নাই?
টুপির সুন্নাহ সবাই বলে, দাড়ির সুন্নাহ সবাই বলে, মেসোয়াকের সুন্নাহ সবাই বলে, অথচ আমার রাসূল যেই হাতে মেসোয়াক করেছেন ওই হাতে সাতাশটি যুদ্ধের সেনাপতি হইয়া তলোয়ারও ধরেছেন। মেসোয়াক যদি সুন্নাহ হয় তলোয়ারটাও সুন্নাহ হবে। শুধু সুন্নাহ নয়, বরং জিহাদ ফরজের নিচেই নামে না। তোমরা এখন সেটা করো না, শাহাদাতের তামান্না ভুলে যাইয়া এখন পাঁচশো দানার তসবি হাজার দানার তসবি বানায়া তোমরা মসজিদের কোনায় ঢুকে গেছো। যখন তলোয়ার হাত থেকে ফেলে দিয়েছ, জিহাদ তোমরা ভুলে গেছো। ইকবাল বলেন, তখন থেকে সিংহের মাথায় উঠে বিড়ালগুলো লাফালাফি শুরু করে দিয়েছে। রাসূলের সুন্নাহ পুরা জীবনে লাগবে, আংশিক নয়। এখন প্রিয় নবী দুনিয়া কেন এসেছেন, এটা হচ্ছে রাসূলের জীবনের লক্ষ্যের সুন্নাহ। লক্ষ্য নির্ধারণ হবে আগে, কর্ম শুরু হবে পরে। এটাই হচ্ছে রীতি, এটাই হচ্ছে নীতি, এটাই সিরা, এটাই সূরা, এটাই সিস্টেম। এটা দুনিয়ার সব জায়গায়। আপনি বাড়ি থেকে বের হইছেন, বের হওয়ার পর আপনার একজন জিজ্ঞাসা করলো, ভাইজান কই যান? আর আপনি তখন বললেন যে কই যে যাই এখনো জানি না। তখন প্রশ্নকারী মনে মনে ভাববে, ঘটনা কি, পাগল হইল কবে? এই অলরেডি জামা কাপড় পইরা চুল আশ্রাইয়া টুপি দাড়ি পাঞ্জাবি সাজাইয়া হে যাইতে গাছে হাইটা জিগাই কই যায়, কই নাকি জানে না কই যায়। নিশ্চয় আপনার ব্যাপারে ভাববে, কিরে উনি তো সুস্থ মানুষ, কয় কি? কারণ আমরা যদি ঘর থেকে নিজের উঠানেও বের হই, এর পিছনে একটা লক্ষ্য থাকে। হয়তো আমরা ছাগল বের করছি ঘর থেকে, হয়তো গরুর জন্য একটু ঘাস কাটতে যাব, অথবা বাহিরে গরম লাগছে একটু হাওয়া খাইতে যাব, অথবা বাজারে যাব, সেই কোনো একটা কারণেই বের হব। এই জন্য লক্ষ্য আগে, কাজ হবে। এই যে আপনাদের এখানে ইনসাফ গার্ডেন সিটিতে পাঁচতলা সাততলা দশতলা বড় বড় বিল্ডিংগুলো দাঁড়ায় আছে, কাজ শুরু করছে আগে না পরিকল্পনা আগে? প্রিয় নবীজি কেন আসছেন এটা বুঝতে হবে মুসলমানকে সবার আগে। এইটা না বুঝার কারণে তো বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে, ইসলাম পাওয়া যায় না, ইসলাম সমাজের কোথাও নাই, অর্থনীতিতে ইসলাম নাই, সমাজনীতিতে ইসলাম নাই, শিক্ষানীতিতে ইসলাম নাই, বরং ঢুকতেছে দিন দিন। আমাদের সিলেবাসটাকে এমন ভাবে তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, হয়তো ভবিষ্যতে শুধু স্কুলে শিক্ষা করার কারণে, লেখাপড়ার কারণে আপনার কলিজার টুকরো আস্তিক হয়ে যাবে। মানুষ আস্তিক থাকার জন্য হয়তো লেখাপড়া বন্ধ করে দেবে, বলবে যে শিক্ষা দরকার নাই, না শিক্ষাই আস্তিক থাকো। সব জায়গা থেকে ইসলাম ধেয়ে মুছে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
আগে একসময় মসজিদ ইসলাম ছিল, মাদ্রাসা ইসলাম ছিল, এখন মসজিদ মাদ্রাসাতে ইসলাম পাওয়া যায় না। হক কথা বললে ইমাম সাহেবের চাকরিটাও থাকে না। আজকের পত্রিকায় দেখলাম, ফেসবুকে দেখলাম, বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় ক্লাসে টিচার পর্দার হাদিস বলেছে, তাই ওই টিচারের চাকরিটা নট করে দিয়ে। এই দেশের মুসলমান প্রিয় নবীর জীবনের লক্ষ্যটা নিজের জীবনের লক্ষ্য বানায় নাই, তাই প্যাঁচ লেগে গেছে। প্রিয় নবীর জীবনের লক্ষ্য কি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আল্লাহ কোরআনের তিনটা সূরাতে একই কথা বলেছেন। সূরা সাফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাত আয়াত নাম্বার আঠাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিন সূরাতে একই কথা বললেন, আমি আমার নবীকে কোরআন দিয়া ইসলাম দিয়া পাঠাইছি যেন তিনি সমাজে কোরআনের বিজয় করে দেয়। নবীর জীবনের লক্ষ্য কোরআনের বিজয়। ও মুসলমান, আত্মসমালোচনা করো, নিজের প্রশ্ন করো, তোমার নবী তোমার আদর্শ, তুমি তোমার জীবনের লক্ষ্য কোরআনের বিজয়কে আদৌ বানিয়েছ কিনা? যদি না বানাও, রাসূলের জীবনের লক্ষ্যের সাথে তোমার জীবনের লক্ষ্য মিল হয় নাই। রাসূল হচ্ছে আমাদের জন্য ইঞ্জিনের মতো, আর উম্মত হচ্ছে পিছনে এক একটা রেলগাড়ির বগির মতো। ওই বগি ইঞ্জিনের সাথে চলবে, যেই বগি ইঞ্জিনের সাথে নিজেকে অ্যাটাচ করে দিতে পারবে। আমার বন্ধু, বগিটা এসি করা, সিটগুলো দারুণ দামি সোফা দিয়ে সাজানো, বগির মাঝে একবারে সুন্দর মেজ কার্পেট বিছানো, বগিটা এত দারুণ, কিন্তু ইঞ্জিনের সাথে তার অ্যাটাচ নাই, আলাদা হয়ে আছে। এখন ইঞ্জিন যদি চলতে শুরু করে, বগি কি চলবে না থেমে থাকবে? আর বগিটা দুর্বল, সিটগুলো এলোমেলো, সেখানে আছে আরশোলা, সিটের মাঝে আছে তেলাপোকা, এসি নাই, সিটগুলো ভাঙ্গাচুরা, তবে বগিটার চাকার সাথে সুন্দর করে অ্যাটাচ কইরা ইঞ্জিন লাগানো আছে। এবার যদি ইঞ্জিন চলে, ওই ভাঙ্গাচুরা বগিও কিন্তু চলতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন বিজয়ের লক্ষ্যকে নিজের জীবনের লক্ষ্য বানানোর তৌফিক দান করুন, বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা দোয়া করে একসাথে যেতে চাই।